ও এটা না, ওই যে ঝোলটা না, ওই যে ওইটা না।
চায়ের কাপ, স্যার পানির বোতল, যার যেটা নিয়ে নেন।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, পুরো লাগাইতে হবে না, বন্ধ করো। স্যার কেমন গরম না? হুম, ঠিক আছে। বাহ, এই স্যার এই যে ঝোল আছে স্যার। হুম, এই যে জুস আছে ওর সাথে যে দেয়।
সবুজটা
It's open sir, কেউ নিতে চাইলে জানান স্যার। এটা কি একদম ভিতরে কিছু নাই? ও এটা এমনি
আমাদের আমাদের এখানে দেয় সবুজটা,
হ্যাঁ, সবুজটা খুব মজা, ধনিয়া পাতা যেটা।
আপনাদের এখানে সবুজ না?
সবুজটা ধনিয়া পাতা রসুন দিয়ে বানানো।
ওকে,
এটার সাথে স্যার সিঙ্গারের সাথে যেটা আমি কাঁচা পেঁয়াজ,
Listen buddy, you want to be careful. এদিকে আসো তো সবাই, এখান থেকে না, এটা পুরো টেবিল টেবিলে ছড়াচ্ছি আমরা।
কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে খাইলে যে কি মজা লাগে।
মানে বাঙালি তো আদা রসুন ছাড়া হবে না আর কি।
না তো, যে কাঁচা পেঁয়াজ আর সিঙ্গারের ব্যাপারটার সাথে
এমনি করে নিয়ে একটু বাড়ি দাও। এটার জন্য আমি সকালে গেছি, বলছি আমাকে বানায় দাও।
তা বসেন স্যার।
ভালো হয়েছে না? চমৎকার। তো ছবি না হইতে পারতাম।
আর কি ভিডিও অন?
হুম,
ও পুরা ভিডিও করলে কেমন হবে? তুমি তো পরে দেখবা না তো, পরে বানাবা।
এটাকে কাট করে পাঁচ মিনিটের একটা ইয়ে বানাবো।
আচ্ছা
টিস্যু সব এক জায়গায় রাখেন স্যার, দরকার নেই।
বানায় দাও, পরে আমি দিয়ে দিও।
জি হ্যাঁ।
এটা খুব মজা আছে, খুবই মজা, আমার মজা আছে খুব।
হুম হুম হুম
এই যে ইটা স্যার, ওই যে সিঙ্গারাটা।
আর একটা খাও।
হুম, আর আর দুই তিনটা করে খাবো, আস্তে আস্তে খাবো স্যার। I brought বিশটা। That's a lot of singara.
বললো এত বড় রাগ ঝাড়লো কেন?
জিলাপি খুলি, হ্যাঁ
যা ইচ্ছা খুলেন। ডাক্তার নাও,
আসো জিলাপি খাই।
স্যার।
ডাক্তার আমার ওখানে একটা জিলাপি দেখাই। That's how you keep it. সিঙ্গারা খায়, সিঙ্গারাটা নিয়ে ওখানে যাও।
ও লাভলি সুইটসেরটা তো ভালো স্যার।
না স্যার, ভালো লাগছে কিন্তু স্যার,
হুম।
না, লাভলি সুইটটা ভালো, পাক পাঞ্জাব লাভলি সুইটস এই দুটো ভালো।
ভালো লাগছে স্যার। এই হালা এই হালা সিঙ্গারার গরমে হালা গরম হয়ে গেছে, বুঝছেন? এটা আজকের বানানো না, এটা কালকের। কিন্তু সিঙ্গারার ওয়ার্মে he became hot.
হ্যাঁ, ভালো লাগতেছে। তোমার
আমার কথা হচ্ছে যে যারা এখানে আমরা কানাডিয়ান আর্ম ফোর্সেসের লোকজন আছি, যখন যেখানে সুযোগ পাওয়া, আমার একটা সাজেশন হচ্ছে যে দিল খুলে whatever level of involvement, whatever level of work you want to do with the, your colleague করবে, because এখানে আমাদের সবার চুল বেসিক্যালি পাকা, সবার সন্তানরা বড় হয়ে গেছে।
আবার নিয়ে চলো।
নেন নেন, এখানে ভাবার কোনো কারণ নাই ও আমার জুনিয়র, মানে একবারে নম, এটা বিএমএ জুনিয়র না, ও সংসারের বড় ছেলে, ও মা বাবা দেখতেছে, নিজের ঘর বাড়ি বানাচ্ছে, সবার সবকিছু আছে।
Sir, thank you.
So we only have to respect as a senior হিসেবে, বয়সে যেহেতু বড়, যেমন আমি আমার ফোরামে সবাইকে বলি যে আমি শুধু সম্মান করবো আপনাদেরকে বড় বয়সে, যে স্যারগিরি মারাবেন আমি নাই, those days are gone.
Sir, thank you sir.
আমি অবশ্যই সবাইকে সম্মান দিয়ে দিই, ধর্মতে আমাদেরকে বলছে যারা বয়স্ক তাদেরকে সম্মান করো, সিম্পল সিম্পল রুল ফলো করো,
জি।
কোনো সমস্যা নেই। কিন্তু আমিও senior, so
More than a lunch হয়ে যাবে স্যার।
হ্যাঁ,
মোর দ্যান এ লাঞ্চ পুরো স্যার।
আচ্ছা এখন কথা হচ্ছে আমি বললাম না উনি আপনিও আপনিও আছেন স্যার, মাফি নিয়ে আসেন, পেট অনেক বড়, দুইটা খাইতে পারে না।
উনি আনতে চাইতেছেন।